প্রথম সন্তানকে রেখে দ্বিতীয় সন্তানের জন্য ওটিতে ঢোকার আগের যে মুহূর্ত, সেটা যে কি কঠিন সেটা আমি ভাষা দিয়ে সত্যিই বোঝাতে পারবো না। আর সেই কঠিন মুহূর্তটা নিজেকে কন্ট্রোল করা, যেহেতু সন্তান দেখছে চোখের সামনে দাঁড়িয়ে, পরিবারের সবাই দেখছে, তো সবাই যেন স্ট্রং থাকে, আমি নিজেও যেন স্ট্রং থাকি, কারণ একবার কান্না করে ফেললে কিন্তু আমি আর স্ট্রং থাকতে পারবো না। তো সব কিছু মিলিয়ে যে কঠিন জার্নি, সেই জার্নির একটা ছোট্ট ভিডিও আমি আজকে তোমাদের জন্য রেডি করছি, যেটা আমার কাছেও একটা স্মৃতি হিসেবে থাকবে।
ও মাসি, ও মাসি,
এই কে মাসি?
ও মাসি,
এটা ডিকিতে দাও, ডিকিতে।
আসছি, সব দেখে থেকো।
ও ঠাম্মা।
যাচ্ছে তোর কত আনন্দ।
আসলাম, ইয়ে কমলা আসলাম।
চাবি দেওয়া হয়েছে। ওকে।
তো আমরা পৌঁছে গেছি হসপিটালের গেটে, আর প্রত্যেকটা পায়ে স্টেপ ফেলছি, আর ভেতরে প্রচুর টেনশান যে কি হবে, সুস্থ থাকবো তো আদৌ, কারণ আমার অনেক কমপ্লিকেশান ছিল, আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম আমার এই ওটির আগে। গত প্রায় সাত দিন ধরে আমি প্রচুর অসুস্থ ছিলাম, আমার অ্যাজমার প্রবলেম ছিল, সেটা অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো। অ্যাজমার প্রবলেমটা আমার ছোটো থেকেই ছিল, সেটা সেরে গেছিলো। তারপরে প্রেগনেন্সিতে তো অনেক রকমের সমস্যা মানুষের শরীর আবার নতুন করে তৈরি হয়, তো সেই আমার অ্যাজমার সমস্যাটা অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো সেই সব নিয়ে অনেকটাই টেনশানে ছিল, সবাই ছিল, সেই সাথে আমি নিজেও অনেক বেশি টেনশানে ছিলাম যে সুস্থ থাকবো তো, সব ঠিক থাকবে তো। যে কোনো কঠিন পরিস্থিতিতে দেখবে সবসময় বাজে কথাগুলো মাথার মধ্যে ঘোরে, যত রকমের খারাপ এক্সপিরিয়েন্স, খারাপ গল্প আমরা শুনে থাকি, সেইগুলো মাথার মধ্যে ঘোরে যে এরকম কিছু হবে না তো আমার সঙ্গে। ভালো কথা দেখবে মাথাতেই আসে না, তবু আমাকে সবসময় বলছে ঠাকুরকে ডাক, ঠাকুরের নাম কর, হ্যাঁ মানে মন্ত্র জপ কর, এগুলো আমাকে সবাই চারপাশ থেকে বলছে, কিন্তু সেটাও করছি। তারপরেও কোথাও গিয়ে খারাপ কিছু মানে চোখের মধ্যে কানের মধ্যে ভাসছে। তারপরেও ওই যে মাথার উপরে ভগবান আছে। আর আমি মানে ভর্তি টর্তি হয়ে যাওয়ার পরে লিফটে করে আমাকে এই যে কেবিনে নিয়ে আসার জন্য আর কি ওরা নিয়ে নিল, বাড়ির লোককে তখন আর কি আসতে দিয়েছিল না। তো কেবিনে এসে আমাকে পুরো রেডি করালো, রেডি করিয়ে যে আবার এই যে নেবুলাইজ করছে ওটিতে নিয়ে যাওয়ার আগে নেবুলাইজ করে তারপরে যখন আর কি ডাক্তারবাবু সময় দেবেন বা ডাকবেন তখন আর কি আমাকে নিয়ে যাওয়া হবে ওটির সামনে। তো এখন বসে আছি, আর এখন বাড়ির লোকদের আর কি ঢুকতেও দিয়েছে, সবাই একটু গল্প করছে। প্রদীপ একটু মানে হয় না, যেহেতু আমি একটু ভিডিও করি তো ও একটু একটু ভিডিও করছে, আমাকে বলছে তাকাও, এটা পোজ দাও। আবার আমিও প্রদীপকে মাঝে মাঝে বলছি একটু ছবি তুলে দাও, হ্যাঁ আমার সঙ্গে মানে এরমভাবে ওরমভাবে, তাহলে কি হচ্ছে একটু রিল্যাক্স থাকতে পারছি, ভালো লাগছে।
মানে আমি চেষ্টা করছি ভীষণভাবে আর কি স্ট্রং থাকার, যে কান্না যেন আমাকে না করতে হয়। কারণ একবার কান্না যদি করে ফেলি না, মানে খুব, যেহেতু আমার শ্বাসকষ্ট, আমার আর অনেক বেশি শ্বাসকষ্ট হবে, মানে হাঁপিয়ে উঠবো, অনেকটাই কষ্ট পাবো। আর সেটা তো ঠিক না, কারণ এই জার্নিটা তো আমাকে কমপ্লিট করতে হবে, তাই না? একটা জিনিস তোমরা দেখো কত মানুষ যে এসছে আমাকে দেখতে, মানে আমার এই ওটির সময়, সত্যি কথা বলতে কিয়ানের সময়ও ছিল, আর এই সময়টাতেও সবাই মানে ওটির বাইরে এত মানুষ দাঁড়িয়ে গেছিলো, ওই মানে হসপিটালের সিকিউরিটিরা প্রশাসনের জিজ্ঞাসাই করছিল যে একটা পেশেন্টের ওটি হচ্ছে, তার সঙ্গে এত লোক, আর কত আছে। দিয়ে পুষ্পা আমাকে পরে বলছে, বলে আমরা বলছি আর নিচেও আছে আরও লোক, জানো তো। দিয়ে মানে অবাক হয়ে যাচ্ছে সিকিউরিটিরা যে এত লোক এসছে একটা মানুষের সঙ্গে। যে এখন আমাকে আর কি নিয়ে যাচ্ছে ডক্টর, আর কি ডেকেছেন যে এখনই ওটি হবে। আর এই যে সবাই দাঁড়িয়েছিল, আর সত্যি কথা বলতে আমি বেরোনোর সময় তোমরা খেয়াল করবে আমি কারোর দিকে তাকাচ্ছি না, আমি মাথা নিচু করে যাচ্ছি। আমি জানি আমি কারোর মুখের দিকে তাকালেই আমি কেঁদে ফেলবো। আমার মানে আমি চোখটা তুলছি না, আমার চোখ দিয়ে ছলছল করছে জল, ভেতরটা মানে প্রচুর কষ্ট হচ্ছে, তবু আমি তাকাচ্ছি না কারোর দিকে।
কারণ বাচ্চাদের মতন করলে তো হবে না, সব তো বুঝতে পারছি তাই না? এই জার্নিটা আমাকে পার করতেই হবে, এই সময়টা পার করতেই হবে। তো সব কিছু মানে টেনশানকে উপেক্ষা করে ওটির দিকে আর কি আমি যাচ্ছিলাম। তো বাড়ির সবাই চিন্তা করছিল। আর এদিকে দেখো ভাই আবার একটু আমার কাছে নিয়ে এসছে কিয়ানকে। আমি তখন আর চোখের জলটা সত্যি আটকাতে পারিনি, মানে তখন আমি কেঁদে ফেলেছি। আমার ভয়েসটা দিতে গিয়েও আমার গলাটা ভারী হয়ে যাচ্ছে। মানে সেই সময়টা, সেই মুহূর্তটা আমার মনে পড়লো যে কী কঠিন সময় ছিল যাকে। তারপরে তো ওটিতে গিয়ে আমার ওটি হয়েছে, সুখবর সবাই পেয়ে গেছে। এই যে আমাকে বেডেও দিয়ে দিয়েছে, একটু একটু ক্লিপ দেখো সব মানে নিয়ে রেখেছিল, সেইখান থেকেই আমি অ্যাড করে করে একটা ভিডিও, ছোট্ট ভিডিও রেডি করছি।
এ মানে এ এ মানে।
কারণ সবাই খুব টেনশানের মধ্যে ছিল ওরকমভাবে। আর তার থেকে বড় কথা আমিও চাইনি যে এই জিনিস নিয়ে একশোটা ভিডিও হোক, এ হোক, তাহলে কিন্তু সেরকমভাবে বলে রাখলে করতো, কিন্তু একটা স্মৃতি হিসেবে মোটামুটি আর কি একটু একটু ক্লিপ নেওয়া ছিল, সেই ক্লিপগুলো দিয়েই আমি তোমাদেরকে আর কি দেখাচ্ছি ভিডিওটা, যে সেই দিনটা বা সেই মুহূর্তটা আমাদের কীরকম ছিল। তো বেডে দেওয়ার পরেও আমি একটু একটু সুস্থ ছিলাম, তারপরে অনেক বেশি আমি অসুস্থ হয়ে গেছিলাম। আর দেখো কত সবাই আমাকে দেখতে এসেছিলো, বা আমার ওটির মানে সময় সবাই হসপিটালের মানে গেটে বা হসপিটালের ওটির বাইরে ছিল। এই যে আমি দেখতে পাচ্ছিলাম যে এত মানুষ আমার জন্য গেছে, আমাকে ভালোবেসে, আমার এই মুহূর্তটাকে মানে ওরা আরও একটুখানি সহজ করে তোলার জন্য, আমার ওগুলো দেখেও আরও বেশি ভালো লাগছিলো। আর এই সময়গুলোই তো ধরো সবাই পাশে থাকলে দেখবে মনে হয় না আমি একা নেই, আমার পাশে সবাই আছে, খুব আনন্দ হয়। আর আমাদের সন্তানের জন্য দেখো প্রদীপ মানে চাইনি যে ও প্রথম কোনো কিছু মুখে দেবে, মানে প্রথম তো এখন ফিডিং করাতে পারবো না, তো ওই তোলা দুধটাই খাওয়াতে হবে, তো প্রথম কিছু মুখে দেবে সেটা পুরোনো বাটি চামচে দেবে, সেটা ওর পছন্দ না বা আমারও ইচ্ছে ছিল না। তো সঙ্গে সঙ্গে মানে খবর যে হয়ে গেছে, ভালোভাবে ওটি আমার ভাইকে পাঠিয়ে প্রদীপ এই যে বাটি আর এই চামচটা আনিয়েছে যে এটা করেই প্রথম আর কি ও মুখে কিছু দেবে, পুরোনো কিছুতে দেবে না। তো সেটাই মা আর কি খুলে ধুয়ে টুয়ে রেডি করছে। প্রথম তো ফিডিং বোতল হসপিটাল থেকেই দিয়েছিল নতুন, কিন্তু প্রদীপের ইচ্ছে ছিল যে প্লাস্টিকের বোতল প্রথম মুখে দেবে না, আমি একটু কিছু আর কি মানে ধাতুর কিছু দেবো, তো সেই জন্যই রূপোর বাটি চামচটা আনা হয়েছিল আর কি। তো যাই হোক, তারপরে আমার শরীরটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। তো কি হয়েছিল না হয়েছিল সেরকমভাবে আমার কাছে ভিডিও ক্লিপ নেই, তবে আমি অবশ্যই জানাবো তোমাদেরকে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।